আমি সরকারি চাকরির পাশাপাশি মাছ চাষ করি। দশ শতাংশ পুকুর থেকে এখন আমার তিন বিঘা পুকুর। আপনারাও যে যে পেশায় থাকেন না কেন আপনারা মাছ চাষে আসেন, অতিরিক্ত আয় করতে পারবেন।
দর্শক আসসালামু আলাইকুম, Swadesh Documentary YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, জীবনের গল্প পর্বে আজকে আমরা এসেছি একজন সরকারি চাকরিজীবী ভাইয়ের পুকুর পাড়ে। উনি চাকরির পাশাপাশি উনি মাছ চাষ করেন। আমরা তার কাছে জানবো যে উনি কত শতাংশ পুকুর নিয়ে শুরু করেছেন, বর্তমানে ওনার কতগুলো পুকুর আছে এবং শুরুতে ওনার পুঁজি কত ছিল, বর্তমানে ওনার মোট এখানে মূলধন কি পরিমাণ আছে। অর্থাৎ আমরা তার জীবনের গল্প সহ এই মাছ চাষের বিস্তারিত তথ্য আজকের ভিডিওতে তুলে ধরব। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কি করতেছেন ভাই?
এই মাছে খাবার দিচ্ছি।
কি মাছ আপনার পুকুরে?
এখন আছে আমার শিং মাছ।
শিং মাছ। ভাই এখন তো শীত প্রায় শেষের দিকে, মাছ কি খাদ্য গ্রহণ শুরু করে দিছে?
হ্যাঁ, এখন এতদিন খাই নাই, এখন মোটামুটি মাছ খাচ্ছে।
আচ্ছা, আপনার এই পুকুরে কি শুধুই একক শিং?
বর্তমানে একক শিং আছে, এর আগে কই ছিল, এখন বর্তমানে একক শিং আছে।
জি। আমরা আপনার এলাকায় এসে যতটুকু শুনলাম আপনি সরকারি চাকরি করেন, তার পাশাপাশি মাছ চাষ করেন।
জি
আমি মনে করি আপনার এই উদ্যোগ খুবই ভালো এবং খুবই মহতি, কারণ আপনি চাইলে বাসায় বসে থাকতে পারতেন, কিন্তু আপনি তা না করে আসলে আপনি দেশের জন্য অবদান রাখছেন আমি মনে করি।
জি জি।
আচ্ছা ভাই, আপনার পরিচয়টা আগে দেন তো।
আমার নাম মোহাম্মদ মশিউর রহমান, আমার বাড়ি রাজনগর, গাইবান্ধা জেলা, পলাশবাড়ি থানা।
আচ্ছা, আপনি মাছ চাষ কতদিন আগে শুরু করছেন?
দুই বছর আগে।
কি মাছ দিয়ে শুরু করেছিলেন আপনি?
আমার প্রথমে এটা বাংলা মাছ ছিল, জমি ছিল আগে।
আচ্ছা,
তারপরে আমি একটা পুকুর করলাম দশ শতাংশ।
জি,
সেখানে প্রথমে আমি কই মাছ দিয়েছিলাম।
আচ্ছা,
তো কই মাছে দেওয়ার পরে চিন্তা করলাম যে কইয়ের চেয়ে শিঙে লাভজনক ব্যবসা। তারপরে আমি আবার শিং দিলাম। শিং বিক্রি করে মোটামুটি আমার একটা ভালো বেনিফিট আসছিল।
জি।
পরে আবার এখন আমি দুইটা পুকুরে দিচ্ছি। আগে আমার দশ শতাংশ ছিল, এখন আমার নিজস্ব চল্লিশ শতাংশ পুকুরে আমি দিয়েছি শিং মাছ।
আচ্ছা, আপনার মোট কতগুলো পুকুর ভাই?
এখন আমার তিনটা পুকুর,
কত শতক তিনটা মিলে?
তিনটাতে আপনার তাতে একশো শতাংশ হবে,
আচ্ছা, অর্থাৎ এক একর।
এক একর।
তাহলে আপনি দশ শতক পুকুর নিয়ে শুরু করছেন, এখন আপনি এক একরে মাছ চাষ করছেন।
জি
তা আপনি চাকরি করে এই মাছ চাষের যে মেইনটেনেন্স বা দেখভাল করার সুযোগ পান আপনি?
হ্যাঁ, এটা তো আমি অফিস আওয়ারের আগেই আমার সকালবেলা যখন যাই, মাছে খাবার টাবার দিয়ে সব কিছু মেনটেন করে আমি অফিসে যাই।
জি, আচ্ছা
আবার আমার ম্যাক্সিমাম সময় রাতে খাবার দিতে হয়, শিং মাছে মোটামুটি রাতে খাবার দিতে হয়। আমি আবার অফিস টাইম শেষ করে এসে খাবার দিই। আমার মাঝখানে আবার যেটুকু যে সময় লাগে, আমার আব্বা আছে, আমার মা আছে, ওনারা আমাকে হেল্প করে।
এই জন্যই আমার সম্ভব হচ্ছে আর কি।
আচ্ছা ভাই, আমরা যতটুকু জানি যে শিং মাছ চাষ করাটা অনেক একটা কঠিন, কারণ এই মাছে সাধারণত রোগ ব্যাধিটা বেশি হয়।
জি হ্যাঁ,
তো আপনি কি আপনার এ পর্যন্ত যতগুলো মাছ চাষ করছেন বা ব্যাচ উঠাইছেন, সেক্ষেত্রে কি এই ধরনের কোনো সমস্যায় পড়ছিলেন?
না, আমার আজ পর্যন্ত কোনো মাছে কোনো রোগ হয়নি। আমার একটা মাছ আজ পর্যন্ত মারা যায়নি, আল্লাহর রহমত, এটা আল্লাহর অশেষ রহমত।
তো আপনি কিভাবে ভালো রাখলেন ভাই, আপনার ভালোর কৌশলগুলো বলেন তো।
ভালো ভালো খামারি আছে, তাদের সঙ্গে বসে পরামর্শ করি কখন কীভাবে কি করা যায়, কীভাবে কি করলে ভালো হয়। ডাক্তার সাহেবেরা আসে প্রতিনিয়তই।
আচ্ছা, তাছাড়া তো আপনারাও নিজেরাও মাছ চাষ করতে করতে অনেক অভিজ্ঞ হয়ে গেছেন।
হ্যাঁ, নিজেরা অনেকটা মাছ চাষ করতে করতে অনেকটা অভিজ্ঞতা আসছে। পাশাপাশি আমার পাশের একজন ভালো মাছ চাষি আছে, ওনারা যথেষ্ট হেল্প করে।
আচ্ছা ভাই, আপনি তো একজন সরকারি চাকরিজীবী হয়ে আপনি কৃষিকাজে অবদান রাখছেন বা মাছ চাষে অবদান রেখে আপনি দেশের আমিষের চাহিদা পূরণে সহায়তা করছেন।
জি, মানে আমি চাই সবাই চাকরির পিছনে না ছুটে নিজে উদ্যোক্তা হোক। পড়াশোনার উদ্দেশ্য হওয়া দরকার মানুষের মতো মানুষ হওয়া, পাশাপাশি নিজে উদ্যোক্তা হবে, দেশের উন্নয়ন তখনই সম্ভব।
আপনি দশ শতক পুকুর দিয়ে শুরু করে আজকে আপনি এক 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 একর পুকুরে মাছ চাষ করছেন।
এখন আমার এক একর পুকুর, জি,
তা আপনার শুরুর মূলধন কত ছিল ভাই?
এক লাখ এক লক্ষ টাকা। তারপরও আমার নিজস্ব ছিল না, ধার দেনা করে দোকানে বাকি নিয়ে প্রথমে শুরু করছি।
আচ্ছা, এখন আপনার এক একরে কি পরিমাণ মূলধন আছে মাছে
এখন তো আমার প্রায় পুকুরে ইনভেস্ট করা আছে পাঁচ লক্ষ টাকা।
বর্তমান?
জি,
আচ্ছা, আপনি শিং মাছ বছরে কয়টা সেট উঠান ভাই?
অ্যাকচুয়ালি এক বছরে দুটো সেট হয় না,
আচ্ছা, সেক্ষেত্রে আপনার কেজি প্রতি কতগুলো মাছ ওঠে?
বিশটা পঁচিশটা এক কেজিতে।
ও, তার মানে আপনি অনেক বড় করেন শিং মাছগুলো।
জি জি জি,
আচ্ছা, তাহলে অন্যান্য মাছ চাষ যে যেমন কাপ জাতীয় মাছ বা কই মাছ, সেই তুলনায় আপনি শিং মাছটাকে বেছে নিলেন কেন ভাই?
শিং মাছটা লাভজনক বেশি। ওই মাছ যে পরিমাণ খাওয়াইতে হয়, যে পরিমাণ টাকা ইনভেস্ট করতে হয়, ওই পরিমাণ পুঁজি লাভ আসে না আর কি।
আচ্ছা আচ্ছা,
শিং মাছে ওই পরিমাণ টাকা ইনভেস্ট করলে ওই রকম যার ইনভেস্ট করবো তার অর্ধেক লাভ আসে।
শিং মাছে কেমন ইনভেস্ট করলে কেমন আসবে ভাই আরেকবার বলেন তো?
যদি আমরা পাঁচ লক্ষ টাকা ইনভেস্ট করি, তিন লক্ষ টাকা লাভ হবে, যদি ভাগ্য ভালো, যদি কোনো রোগ বালাই না হয়।
সেটা কত মাসে?
ছয় মাসে
আচ্ছা ভাই, আপনি শিং মাছ এখানে কি দিয়েছিলেন, ডিম না রেণু দিয়েছিলেন এখানে?
রেণু দিয়েছিলাম,
আচ্ছা, আপনি ইতিপূর্বে তাহলে মোট কতগুলা ব্যাচ উঠাছেন ভাই?
দুইটা গাছ উঠেছে। আলহামদুলিল্লাহ, আশা করতেছি মোটামুটি এবার কা ভালোই হবে। এখনও যে পরিমাণ মাছ আছে।
তো অনেক পুকুর পড়ে আছে বা অনেক গৃহস্থ মানুষ বা যারা বাণিজ্যিকভাবে মাছ চাষ করতে চায় তারা সাধারণত কাপ মাছ চাষ করে।
জি জি
কাপ মাছে অল্প সময়ের ভিতর খুব বেশি প্রফিট করতে পারে না বা বেশি আয় তারা করতে পারে না।
না,
তো সেক্ষেত্রে আপনি তাদেরকে কি উপদেশ দিবেন যে তারা যেন এই ধরনের হাইব্রিড শিং মাছ চাষে আসে বা এখানে কেমন বেনিফিট করতে পারবে, এই বিষয়ে আপনার কোনো পরামর্শ আছে কি?
ছোট পুকুরে শিং কই এগুলোই চাষ করা ভালো। আর যদি কার্প জাতীয় মাছ চাষ করতে হয় সেক্ষেত্রে বড় পুকুর লাগে।
আচ্ছা
বড় পুকুর ছাড়া কার্প জাতীয় মাছের সফলতা আসবে না। আর আপনি যদি পাঁচ শতাংশ পুকুরও থাকে তাতেও আপনি শিং মাছ চাষ করতে পারবেন। এক্ষেত্রে আমি মনে করি যে একটু রিস্ক না নিলে জীবনে সফলতা আসবে না।
আপনি যত যেখানেই যাবেন রিস্ক নেবেন, আপনি সফলতা আসবে আপনার।
আপনি কতদিন আগে চাকরিতে জয়েন করছেন ভাই?
আমি চাকরিতে জয়েন করছি আঠারো সালের জুন মাসে।
আচ্ছা, তার আগে আপনি পড়াশোনা কিসে করছেন?
আমি অনার্স কমপ্লিট করছি।
আচ্ছা, তো আপনি মাছ চাষ শুরু করছেন দু বছর থেকে।
জি, অনেক আগে থেকেই বাংলা মাছ চাষ করতাম আগে। এক দুই বছর থেকে আমার পার্শ্ববর্তী যখন দেখলাম যে এরা ভালো বেনিফিট করতেছে, ওদের সহায়তা নিয়ে আমি এই মাছ চাষ করা শুরু করলাম।
আচ্ছা আচ্ছা, আপনি পারিবারিক জীবনে আপনার কে কে আছে?
আমার বাবা মা আছে, আমার স্ত্রী আছে, আমার দুই মেয়ে।
আচ্ছা, আপনি কি মনে করেন যে আপনি চাকরির পাশাপাশি মাছ চাষ করছেন? আমাদের অনেক যুবক ভাই বোনেরা আছে, শিক্ষিত মানুষ, তারা চাকরি করে না, কিন্তু তাদের জীবিকার জন্য, তাদের বেকারত্ব দূর করার জন্য এই ধরনের মাছ চাষ করে তারা কতটা বেনিফিট হবে ভাই, একটু তাদের উদ্দেশ্যে যদি বলতেন।
অবশ্যই বেনিফিট আসবে যদি সফল চেষ্টা করা যায়, সফলতা অবশ্যই আসবে। আমি বলবো সময় বসে না থেকে সময়টাকে কাজে লাগাইতে হবে। মাছ চাষ করলে যতটুকু সহযোগিতা করা দরকার, পরামর্শ দেওয়া দরকার, আমাদের কাছে যদি আসে আমরা দেব, কোনো সমস্যা নেই। সেক্ষেত্রে শিক্ষা অবশ্যই শেখাবো।
হাতে কলমে শেখাবেন?
আমাদের zero one double nine two four five three eight double seven, জি আমার ব্যক্তিগত নাম্বার।
আপনার মোবাইল নাম্বার বলেন। এটা আপনার ব্যক্তিগত নাম্বার? আপনারা যারা এই ধরনের শিং মাছ চাষ করতে চান তারা এই ভাইয়ের সাথে পরামর্শ করতে পারেন বা ভাইয়ের অভিজ্ঞতাগুলো আপনারাও জেনে নিতে পারেন। সেক্ষেত্রে আপনারা কিন্তু এই ধরনের মাছ চাষে আপনাদের অনেক সহায়তা হবে আশা করি। তো ভাই, আপনি তো চাকরি করেন, পাশাপাশি মাছ চাষও করেন। তো এখন দশ শতক থেকে আপনি এক একর পুকুরে আপনি মাছ চাষ করছেন, তো ভবিষ্যতে আপনার কি পুকুর বাড়ানো বা মাছ চাষ বাড়ানোর চিন্তা ভাবনা আছে কিনা?
জি জি অবশ্যই এখানে স্বাধীনতা আছে, চাকরিতে তো ওই স্বাধীনতাটা নাই।
আচ্ছা,
আমি এখানে মাছ চাষের পাশাপাশি যখন যেটা ইচ্ছা তখন সেটাই করতে পারতেছি, কিন্তু চাকরিতে আমাকে নয়টা পাঁচটা ডিউটি করতেই হবে।
সেক্ষেত্রে কি আপনি পুকুর বাড়াবেন?
আমি পুকুর বাড়াবো,
তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন। আমরা দোয়া করি আপনি চাকরির পাশাপাশি মাছ চাষ করে এত দূর চলে এসেছেন, আপনার আরও পুকুর বৃদ্ধি হোক, আপনি পারিবারিক জীবনে আরও ভালো থাকেন, সুস্থ থাকেন।
দোয়া করবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, আমরা আজকে এক চাকরিজীবীর তার জীবনের গল্পগুলো শুনলাম। উনি ছাত্রজীবন পরে উনি চাকরিতে চলে আসছেন এবং চাকরির অবস্থায় এখানে বাণিজ্যিক মাছ চাষ করছেন। তো আমার মনে হয় ওনার বাস্তব কথাগুলো আমরা শুনলাম। তো যেসব ভাই বোনদের চাকরি নাই বা যারা বসে আছেন, আপনারা বসে না থেকে আপনারা ছোট পাঁচ শতক, দশ শতক কিংবা বিশ শতক যে কোনো সাইজের পুকুর নিজস্ব কিংবা ভাড়া, আপনারা এইরকম মাছ চাষ করতে পারেন। এই মাছ চাষের পরামর্শের জন্য উপজেলা কিংবা জেলা মৎস্য অফিস তো আছেই, সেই সাথে এইরকম অভিজ্ঞ মাছ চাষি ভাইদেরও সহযোগিতা নেওয়া যেতে পারে। তো আশা করি আমাদের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাদের Swadesh Documentary ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।